নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Potol তো আমরা অনেক দিন ধরে অনেকভাবে খাচ্ছি, কিন্তু এইভাবে আমার মতো করে একবার সম্পূর্ণ নিরামিষ পটলের এই রেসিপিটা যদি তোমরা একদিন রান্না করো তাহলে দেখবে পটলের এই রেসিপিটা তোমাদের প্রায় প্রতিদিনই রান্না করতে ইচ্ছা করবে। এতটাই লোভনীয় হয় দেখতে আর খেতে এতটাই টেস্টি হয়। পটলের রেসিপিটা বানাবার জন্য এখানে আমি 6-7টা পটল নিয়েছি। পটলগুলোকে একটু একটু করে খোসা রেখে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর দুটো আলুকে কিন্তু খোসাগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন দেখো পটলগুলো সামনে পিছনটা একটু করে কেটে দিলাম, আর পটলটা এইভাবে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব। পটলের ভেতর থেকে কিন্তু আমি বীজগুলো বের করছি না, অসুবিধা হলে খাওয়ার সময় বের করে নেওয়া যাবে। ভেতর থেকে বীজগুলো বের করে দিলে পটলগুলো রান্না করার পর একেবারে ভেঙে যেতে পারে। ওই দুটো আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে আলুগুলো কালো হবে না। দেখো পটলগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। যদি খুব বড় সাইজের পটল থাকে সেক্ষেত্রে তোমরা 3 টুকরো করেও কেটে নিতে পারো। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। রান্নাটা করছি সাদা তেলে। প্রথমে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, একই সাথে পটলগুলো দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবো। তোমরা চাইলে পটল আলুটা আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু প্রচণ্ড গরম, খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছে করছে না, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়ার জন্য আলু পটলটা আমি একসঙ্গে এইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আলু পটলটাকে এভাবে আমি ভাজতে দেবো। আর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়েছি, খুব সামান্য মশলা লাগে। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা, একটা দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তবে নিরামিষ রান্নায় একটু ঝাল কম হলে ভালো হয়। আর এখানে 8-10টা কাজু নিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে প্রথমে এটাকে একটু হালকা করে একটু মোটা মোটা করে আমি পেস্ট করে নিচ্ছি। একটু মোটা করে পেস্ট করেছি কারণ এটা আরেকবার আমি পেস্ট করব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে জল ঝরানো টক দই, আর এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখন একবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্সিতে মিহি করে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে পেস্টটাকে বানিয়ে রেখে দিলাম। ওদিকে পটলটা কিন্তু আমি মাঝে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আসছি পটলটায়, দেখছি কীরকম ভাজা ভাজা হয়েছে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম। পটলটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এর থেকে খুব বেশি একেবারে লাল লাল করে যেভাবে আমরা পটল ভাজা খাই ওরকম করে কিন্তু ভাজবো না। একটা আলু দেখে নিচ্ছি, আলুটা মোটামুটি প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে আর বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো কড়াই থেকে তুলে ওই কড়াইটার মধ্যে আমি রান্না করব। ওই কড়াইটার মধ্যে আবার আমি 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তোমরা যে কোনো তেলে রান্নাটা করে নিতে পারো। সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। আর এখন দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর 2 টুকরো এলাচ, একটা শুকনো লঙ্কা আর কয়েক টুকরো তেজপাতা। ফোড়নটাকে আমি 2 সেকেন্ড নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এখন এই গ্যাসের আঁচটা কমিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি তেলের উপর দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা খুব ভালো হয়। মশলা দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, মশলাটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম। এখন গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ওপর থেকে তেলটা ভেসে উঠছে। এতে কাজু বাদাম দেওয়া আছে, দই দেওয়া আছে, তাই এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি, তাহলে দইটা কেটেও যাবে না। আর কাজু বাদাম দেওয়ার কারণে কিন্তু তলায় বসে যেতে পারে, তাই এটাকে গ্যাসের আঁচ কমিয়ে সামান্য সামান্য করে গরম জল দিয়ে এভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পটল রান্নাটা এত ভালো হয় খেতে নিরামিষ দিনে। আলু পটলের তরকারি তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে একবার করে দেখবে, দেখো ওপর থেকে তেলটা পুরো ভেসে উঠেছে, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে আমি আলু পটলগুলো ভেজে রেখেছিলাম, ভাজা আলু পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিচ্ছি। এই রান্নাটা আমি হলুদ দেবো না, তোমরা চাইলে হলুদ দিতে পারো। 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, তাহলে বেশ নুন ঝালটা ব্যালেন্স হবে। নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছু আবারও আলু পটল মশলাটা একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পটল আমাদের অনেক দিন খেতে হবে আর অনেকভাবে আমরা পটল খাচ্ছি। এইবার একবার এইভাবে রান্নাটা করে তোমরা খেয়ে বলবে যে পটলের এই রান্নাটা তোমাদের কেমন লেগেছিলো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখো হবে। এমনভাবে জলটা দেবো যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। ভালো করে মশলার সাথে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে এখন আমি একেবারে কমিয়ে দেবো, কম আছে আলুটা তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে দিলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে কম আঁচে রান্নাটা করতে দেবো। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একবার নাড়াচাড়া করে নিলাম। আর একটা আলুকে আমি প্রথমে দেখে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, কেন পটল তো ভীষণ নরম, সেদ্ধ হয়েই গেছে। একটা আলুকে দেখছি আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যেরকম আমার গ্রেভিটা আছে এই গ্রেভিটাই ঠিক আছে, কারণ শুকিয়ে গেলে ঠান্ডা হলে এটা আরও কিছুটা টেনে নেবে। এখন নামাবার আগে আমি সামান্য একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। একটু ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। আর হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু দিয়ে দেবে, না থাকলেও কিন্তু কোনো টেস্টের কোনো হেরফের হবে না। সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এভাবে এটাকে সামান্য আঁচে একটু রেখে দিলাম 1-2 মিনিট। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি বন্ধ করে দিচ্ছি। দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।